এটা আসল মর্মার্থ। এবং মা ওয়ান-নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। আল্লাহ নিজে বলতেছেন আমাদের বন্ধু আমার নবীজি পথভ্রষ্ট ছিলেন না। হ্যাঁ, তোমাদের সাথী তোমাদের বন্ধু পথভ্রষ্ট ছিলেন না এবং পথ না জানা পথে ছিলেন না, আল্লাহ নিজেই বলে দিচ্ছেন। আর তারা এটার অপব্যাখ্যা করতেছে। শুনেন, যুগে যুগে এজিদ আসবে, এদেরকে প্রতিহত করার জন্য এই ফরাজিকান্তের হুসাইনি কাফেলা আছে। কথা বল ঠিক না বেঠিক? মেগা ইসলাম মানে কিন্তু ইসলামের ডাক যখন আসবে এই সমস্ত বাতিল মাথা গুঁজে একজোট আছেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আছেন তো? এগুলো নিয়ে আমরা চিন্তা করি না। যেখানে আবু জাহেল সেখানে আবু বকর আছে না নাই? প্রতিহত হবেই হবে। যুগে যুগে মাথা চাড়া দিয়ে উঠছিল মুসাইলামাতুল কাজ্জাব, ওই ভণ্ড নবী দাবিদাররা প্রতিহত হয়। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকা নবুওয়া। রাসূলকে জিজ্ঞেস করা হলো কখন আপনার উপর নবুয়ত অর্পিত হয়েছে, হ্যাঁ সাব্যস্ত হয়েছে। রাসূল বলেন ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আদম যখন তার রূহ এবং দেহের মাঝামাঝি তখন আমি নবী ছিলাম। আরেক জায়গায় লিখছে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। রাসূল বলেন কুনতু নাবিয়্যান, আমি নবী ছিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। রাসূল বলে আমি নবী ছিলাম, আর ওরা বলে নবী নাকি নবী ছিল না। সরাসরি আমার নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কথা কোন ঠিক কিনা? ওরা অবস্থান নিয়ে ওদের ঠিকানাটা নিজের এই জাহান্নামের মধ্যে করে লইছে। কথা কোন ঠিক কিনা? আমি বলবো এখনো সময় আছে, ফিরে আসো বন্ধু, দরজা খোলা আছে, তওবা করে ভুল স্বীকার করো। আহমদুল্লাহ সাহেবের একটা নীরবতার দ্বারা কতগুলা দালাল ভাইয়া আজকে নবী পাকের বিরুদ্ধে অপব্যাখ্যা করে জাতিকে গুমরা করছে। এই তাই কি আহমদুল্লাহ সাহেব এড়াইতে পারবে? কোন সব প্রশ্নের উত্তর দেয় হুজুর, রাস্তার মধ্যে হাসির ডিম পায়ে পেছন যাইব কিনা এটার উত্তর দেয়। আবার বাসের মধ্যে বসলে পুরুষ মহিলা পাশাপাশি এক সিটে বসতে পারবো কিনা এটার উত্তর দেয়। বউ যদি বাড়ির থাকে, বিদেশ যদি জামাই থাকে, অথবা ওখানে যদি কোনো ছেলে থাকে, তার যদি কোনো সমস্যা হয়, এই সমস্ত বাজে কথার উত্তর উনি দেয়। ঠিক আছে, মন গড়া উত্তর। নামাজের ভিতরে মদ পান কইরা নেশা অবস্থায় না হইলে নামাজে দাঁড়াইতে পারবো, এইরকম ভাবে ফতোয়াগুলো, ভ্রান্তি ফতোয়াগুলো দিতে পারে। অথচ আমার নবীর শানের ক্ষেত্রে এত বড় জঘন্য অপরাধ করলো, তিনি এটার উত্তর দেওয়ার জন্য ঘরের কোণা থেকে বের হয় না। বোঝা গেল তিনি বোবা শয়তান। আরে হাত তুলে বলেন ঠিক না বেঠিক? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আর এদের সম্পর্ক বাস পরিষ্কার। আমার দাঁত ফলাই দিব যারা নবীর বিরুদ্ধে কথা বললে, চাপার দাঁত ফেলে দিব। কোথায় কার সঙ্গে কোন হাদিস দিতে চাও? এখন এই মুহাদ্দিসরা জিন্দা আছে, তাদের সঙ্গে এবারত করার যোগ্যতা তোমাদের না। এই হাদিস দ্বারা কি প্রমাণ হয় যে নবী 40 বছরের নবী ছিল না?
সে এটা দিয়া ওই যে কি যে বলে নাম নাকি আহমদুল্লাহ, আরে এটা তো পুরা একটা কাবজা, এটা একদম আহমদ, এত সুন্দর নাম, যার কর্ম খারাপ এই নাম তার নামে সাজায় না। কথা কোন ঠিক কিনা? শুনেন, আস্তে পরিষ্কার কথা বলতে চাই। আহমদুল্লাহ সাহেব যে বলল নবী 40 বছর, এটা সাপ, বিষাক্ত সাপ, এটা ইমানের বাজারে বিষাক্ত সাপ। এর ডাইনে হাঁটলো সমস্যা, বামে হাঁটলো সমস্যা, এর কাছ থেকে দূরে থাকতে হবে। কথা কোন ঠিক না বলুন? এর কাছ থেকে দূরে থাকতে হবে। এই হাদিস দ্বারা হুজুর এটা দ্বারা কি প্রমাণ হয় নবী 40 বছরের নবী ছিল না? বরং এটার দ্বারা প্রমাণ হয় যে দেখ গাছে লোক যারা সালাম দেয়, পাথরে যারা সালাম দেয়, এর দ্বারা প্রমাণ হয় আহমদুল্লাহ নবী চিনল না, পাথর নবীকে চিনল। আচ্ছা হুজুর, আরেকটা আসতে, এই শোনো, এই শোনো, বসো, গরম হচ্ছে তোর, আমার তো বেশি গরম না, তাহেরি থেকে গরম হইতে গেলে আরো সময় লাগবে না। আরেকটা জেলের থেকে বেরিয়েছে, ভাবছি যে বাইরে মনে সুযোগ হইব, এটা নাম হলো আমির হামজা। হ্যাঁ, ওয়াজের মধ্যে এটা কি বলতেছে? তাহেরি আহমদুল্লাহ বিরুদ্ধে কথা বলে। আহমদুল্লাহর কাছে এমন দলিল আছে, 14 গোষ্ঠীর কাছে এই দলিল নাই। আচ্ছা, এইটা কি কোনো, এই কথাটা কি কোনো দলিল হইল যে 14 গোষ্ঠীর কাছে এই দলিল নাই, এত দলিল আছে? একটা দলিল দিয়া যদি কই তো মনটা বুঝ দিলাম যে কেবল এক নম্বর শুরু হইছে, দলিল আছে কই আর বোমাই রইছে। তার মানে কি এই দালালে কি বুঝাইতে চাইছে? এই দালালে কি বুঝাইতে চাইছে যে আহমদুল্লাহ সাহেব যে বলছে 40 বছর পর্যন্ত নবী ছিল না, এই দালাল কিন্তু এটাই বুঝাইতে চাইছে। কথা ঠিক না বেঠিক? মানে এই দালালে ওয়াজ করতে আইসা বলতেছে আহমদুল্লাহর কাছে এমন দলিল আছে, তো আহমদুল্লাহ কও না যে 40 বছর আগে নবী ছিল না, এই কথাটা বলার জন্য তারপরে দেখবা রংটা কি ধরাই। কথা কোন ঠিক না বেঠিক? শুধু ঘুমটা মাইরা বলে রয়েছে দিকটা অপেক্ষা করতেছি, মনে হয় ভুল স্বীকার করবো, এখন অপেক্ষা করতেছি, এই জন্য ভালো ডিফেন্স দিতেছি না। আচ্ছা, আমির হামজা সাহেব যে বলল যে, আমির হামজা সাহেব বলল যে 40 বছর আগে আমার নবীকে সত্যবাদী করে ডাকতো, আমার নবীকে আল-আমিন বলে ডাকতো, কিন্তু এবং আব্দুল্লাহ বেটা মোহাম্মদ বলে ডাকতো, আমার নবীজিকে নবী বলে কেউ ডাকতো না, রাসূল বলে কেউ ডাকতো না, আব্দুল্লাহ বেটা মোহাম্মদ কে ডাকতো। হুজুর দেখেন এরা কত বড় বাটফার নাম্বার 2, উপরে যে লেখছে পাথর নবীর সালাম দিছে, এরপরের হাদিসটা দেখেন এটা পড়ে না। এরপরে হাদিসটা কেমনে পড়তাম, মোবাইলের সফটওয়্যার তো এরপরে এবার ডাউনলোড হয়ে গেলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেবেন, তারপর আমি পড়ি। তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস এইভাবে আসছে, হাদিসটা পড়ে শোনাচ্ছি আপনাদেরকে।
আন আবি বাকর ইবনে আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা, আবি মুসা আশআরী আর কি, আন আবিহি قال خرج أبو طالب إلى الشام وخرج معه النبي صلى الله عليه وسلم في أشياخ من قريش فلما أشرفوا على الراهب فهبطوا فحلوا رحالهم فخرج إليهم الراهب وكانوا قبل ذلك يمرون به فلا يخرج إليهم ولا يلتفت. قال فهم يحلون رحالهم فجعل يتحللهم الراهب حتى جاء فأخذ بيد رسول الله صلى الله عليه وسلم قال هذا سيد العالمين، هذا رسول رب العالمين يبعثه الله ورحمة للعالمين. فقال له أشياخ من قريش ما علمك؟ فقال إنكم حين أشرفتم من العقبة لم يبقى شجر ولا حجر إلا خر ساجدا ولا يسجدان إلا للنبي، وإني أعرفه بخاتم النبوة أسفل من غضروف كتفيه مثل التفاحة. চিৎকার করে তিনবার বলো সুবহানাল্লাহ।